আসসালামু আলাইকুম, welcome করতেছি Solve Math with Wadud YouTube চ্যানেলে। আজকে আমরা বেসিক বীজগণিত থেকে কমন নেওয়া বিষয়টা শিখব, কিভাবে আমরা কমন নিতে পারি। এই বিষয়টা জানলে আমরা অনেক অঙ্ক করা আমাদের জন্য ইজি হয়ে যাবে। এই কমন নেওয়া বিষয়গুলো প্রত্যেকটা অঙ্কে আমাদের লাগে, এটা বেসিক জিনিস। আমরা বেসিক জিনিসটা আজকে ক্লিয়ার করবো ইনশাল্লাহ। কিভাবে কমন নিতে পারি, এখানে আমি একটা রাশি লিখলাম যে X square plus three X, এই একটা রাশি লিখলাম। এই রাশি থেকে আমাকে যখন এই রাশিগুলো আমরা দেখব তাহলে কিভাবে বুঝবো এখান থেকে কমন নিতে হয় বা কমন কিভাবে নিব। তাহলে এটা বোঝার জন্য আমাকে আগে লসাগু গসাগু ক্লাসটা করতে হবে। তো আমরা নর্মালি শুধু এক্স স্কোয়ার যদি থাকতো তাহলে আমরা কি বুঝতাম, যে আমরা জানি যে শুধু এক্স স্কোয়ার যদি থাকে তাহলে শুধু এক্স স্কোয়ার ইকুয়াল টু আমরা কি জানি, আগের ক্লাসগুলো থেকে আমরা শিখে আসছি এক্স স্কোয়ার তার কার উপর পাওয়ার যদি টু থাকে তার মানে এটা দুইটা গুণ আছে, এক্স ইন্টু এক্স আছে। এবারে যদি এক্স কিউব থাকে তার মানে কি এটা তিনটা এক্স আছে, X into X into X এরকমটা আছে। এবং থ্রি এক্স বলতে লসাগু থেকে শিখছি মানে কি থ্রি ইন্টু এক্স এরকমটা থাকে। তাহলে এইখানে কি আছে X square plus three X, এটাকে আমরা কমন নিব। কমনের বাংলা হচ্ছে সাধারণ। সাধারণ মানে কি, আমরা কাকে সাধারণ বলি? যেটা একবারে পাওয়া যায় না, যেটা অনেক কষ্টে পাওয়া যায় সেটাকে কি সাধারণ বলি আমরা? এটা তো অসাধারণ। সাধারণ বলি আমরা সেইটাকে যেটা খুবই সহজলভ্য, সবার কাছে থাকে। এইখানে যদি খেয়াল করি এই দুটাকে যদি আমরা এভাবে যদি একটু প্রকাশ করার চেষ্টা করি যে এক্স স্কোয়ার, যারা একটু কম বুঝি তারা এভাবে করবো যে এক্স ইন্টু এক্স করা যায় এটা, এবং থ্রি এক্সকে আমরা থ্রি এক্সকে যদি লিখি তাহলে কি লেখা যায় যে থ্রি ইন্টু এক্স। তাহলে এইখানে যদি আমি খেয়াল করি যে এইটা আর এইটা, এই দুইটা যদি আমি খেয়াল করি দুইটা পদের মধ্যে কি জিনিসটা কমন আছে, এখানে এই যে থ্রি আছে, এই থ্রিটা কি এর ভিতরে আছে? তার মানে এটা আনকমন, কমন না। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এই জিনিসটা এদের মধ্যে কমন, এইটা কমন, কিন্তু এক্সটা কিন্তু কমন না, যে কোনো একটা এক্স কমন। তাহলে আমরা এই দুইটা থেকে একটা এক্স নিয়ে নিলাম, এখানে একটা এক্স নিয়ে নিলাম, কারণ একটা এক্স কমন আছে, কমন নেওয়া শিখতেছি আমরা, কমন নিতে হয় আমাদের অঙ্কে, তাহলে এক্সটা কমন নিলাম। তাহলে যদি এক্স কমন নিয়ে নিই, এখানে কয়টা এক্স ছিল? দুইটা এক্স, আমি কোথা থেকে পাইছি এখানে? তাহলে এটা তো কমন নিয়ে নিছি, তার মানে এটা বাদ, কমন মানে এখানে ভাগ হয়ে গেছে, এটা বাদ হয়ে গেছে। তাহলে এটা যদি বাদ দিতে তাহলে কয়টা এক্স থাকলো এখানে? একটা এক্স কমন হয়ে গেছে, তাহলে এখানে কি থাকলো? শুধু এক্স থাকলো। তাহলে এখানে শুধু আমি এক্স লিখবো, এখানে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা বসাই দিব। এরপরে এখানে যদি খেয়াল করি যে এক্স তো এটার জন্য কমন নিয়ে নিছি আমরা, যেহেতু কমন নিব সেটা এখান থেকে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এখানে কত থাকবে? শুধুমাত্র থ্রি থাকবে, এই যে দেখতে পাচ্ছি থ্রি আছে এখানে। তাহলে এভাবে আমরা খুব সহজে কমন নিতে পারি। এটাও যদি বুঝতে সমস্যা হয়, যেহেতু এটা কমন নেওয়া হয়েছে, তাহলে এটা কিভাবে হলো? যেটা কমন নিব সেটা দ্বারা মূল পদটাকে ভাগ করব। তাহলে এক্স স্কোয়ার থেকে কি কমন পাইছি? এক্স। কীভাবে পাইছি? কারণ দুইটার ভেতরে এক্স আছে। তাহলে এক্স দ্বারা যদি এটাকে ভাগ করে দিই তাহলে কি এখানে এক্স স্কোয়ার মানে কি দুইটা এক্স আছে, নিচে একটা এক্স, তাহলে কি হবে? কাটাকাটি হবে, শুধু থাকবে কি এক্স থাকবে। এখানে থ্রি এক্স কি কমন পাইছি আমি? এক্স কমন পাইছি। তাহলে এক্স আর এক্স কি কেটে যাবে না, গুণ আছে, তাহলে কি থাকবে? থ্রি থাকবে। তাহলে এই যে দুইটা থ্রি থাকলো, এটা এক্স প্লাস থ্রি কমন নিল। তাহলে এভাবে আমরা ছোট ছোট ম্যাথগুলো থেকে কমন নিতে পারবো। আমরা যদি একটু বড় ম্যাথ দেখার চেষ্টা করি, একটু বড় উদাহরণ দেখি। তাহলে আমি এখানে লিখলাম যে three A square plus six B, এই দুটো থেকে কমন নিতে হবে। তাহলে কিভাবে কমন নিব? তাহলে যদি আমি এভাবে বুঝি, যারা ভালো, আমরা একটু যারা পড়াশোনা বেশি ভালো করছে তারা বুঝতে পারবে, যারা নতুন আছে তাদের জন্য আমি ভেঙে বুঝাই দিচ্ছি যেটা কিভাবে বুঝবো। Three A square B six B কি কমন নিব আমি তো বুঝতেছি না, অনেকে বুঝতে পারবে না। তাহলে আমরা তাদের জন্য আমি দেখাচ্ছি যে কিভাবে আমরা এটা কমন নিতে পারি। তাহলে এটা আমরা আগের যেগুলো আমরা শিখলাম সেইভাবে করতে পারি। যেখানে থ্রি এ স্কোয়ার, এটা এই পদটাকে আমি নিয়ে নিব, নিয়ে নিয়ে আমি যে লসাগু গসাগু রাশিগুলোকে কি করতাম, ছোট ছোট অংশে বিভক্ত করে দিতাম, গুণ আকারে প্রকাশ করতাম, ছোট করতাম, এটাকে তাই করব। তাহলে এখানে থ্রি লিখলাম, থ্রি তো মৌলিক সংখ্যা, এটাকে তো আর ভাগ করা মানে ছোট করা যায় না, এবং এখানে এ স্কোয়ার মানে কি দুইটা এ গুণ আছে। তাহলে এইটা যে কথা, এইটা একই কথা, আমি একটু বড় করে রূপ করে দেখানো প্রকাশ করলাম আর কি। থ্রি এ স্কোয়ার, তাহলে three into A into A A স্কোয়ারই হয়। আর এখানে কি আছে সিক্স বি, যাতে আমরা বুঝতে পারি যে এই দুইটার মধ্যে সাধারণ বা কমন কি আছে। তাহলে সিক্স তো মৌলিক সংখ্যা নয়, তাহলে সিক্সকে আমরা দুই দ্বারা ভাগ করে প্রকাশ করতে পারবো যে দুই আর তিন যদি ভাগ করি তাহলে কত হবে, দুই এবং তিন গুণ করলে কত হবে, সিক্স হবে, মানে দুই দ্বারা সিক্সকে ভাগ করলে থ্রি আসবে, মৌলিক উৎপাদক বের করার নিয়ম থেকে বলতেছি আর কি। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমি বি আছে। তাহলে এখন যদি এখানে খেয়াল করি যে কি জিনিসটা দুটার মধ্যে আছে, যেটা সবার ভেতরে থাকে সেটাই সাধারণ। তাহলে এখানে কি আছে, থ্রি আছে, আর এখানে থ্রি আছে, তাহলে এইটাই সাধারণ। এখানে যে একটাই সাধারণ থাকবে এমনটা না, দুইটাও থাকতে পারে, কিন্তু এখানে কিন্তু একটাই আছে। এখানে এ আছে, এখানে কি এ আছে, নাই, এখানে এ আছে, এখানে এ আছে, নাই, এখানে টু আছে, এখানে কি আছে, নাই, বি এখানে, এখানে কি বি আছে, নাই। তাহলে এইটা পাচ্ছি আমি এভাবে গোল দিয়ে নিই, তাহলে এটাই সাধারণ কমন। তাহলে আমি ওইটাই আগে লিখে ফেলবো, এই কমন নিয়ে নিলাম। তো কমন নিয়ে নিয়ে কি লিখবো, এই কমন ছাড়া বাকি যে প্রথম পদ আছে এখানে কি থ্রি স্কোয়ার, বাকি প্রথম পদে যেটা থাকবে সেটা লিখে ফেলবো। এ আর এ গুণ করলে কি এ স্কোয়ার, তার মানে এখানে কি বাকি থাকলো, এ স্কোয়ার থাকলো, প্লাস আর এখানে তো থ্রি কমন নিয়ে নিছি, তার মানে এটা বাদ হয়ে গেছে, মানে কি এই থ্রি দ্বারাই টু সিক্স বিকে ভাগ করতে হবে। তাহলে কি থাকলো এখানে, এভাবেও করতে পারবো, যেহেতু থ্রি নিয়ে নিছো থ্রি আর লিখবা না, তাহলে টু আর বি থাকলো, তাহলে এখানে লিখতে পারবো কি আমি টু বি। তাহলে এইভাবে আমরা কমন নিতে পারবো। আর একটু বড় উদাহরণ যদি আমরা ক্লিয়ার করার চেষ্টা করি, সেটা যদি আমি লিখি যে এইট এক্স কিউব প্লাস যে কোনো কিছু থাকতে পারে, লিখলাম টুয়েলভ এক্স স্কোয়ার, এরকমটা দিলাম। তো এখান থেকে কমন নিতে বলছেন, তাহলে আমরা যারা নতুন আছে তারা এভাবেই শুরু করব। তাহলে এখানে আবার লিখবো এইট এক্স কিউব, এই পদটাকে আমরা লসাগুর যে প্রথম রাশি যেভাবে আমরা প্রকাশ করি সেভাবে প্রকাশ করব। তাহলে এইটকে আমরা কি করব, উৎপাদক করব। উৎপাদক কীভাবে করে আমি তো দেখছি এটা, এই যে আমি যদি এখানে একটু দেখানোর চেষ্টা করি যে এইটকে কীভাবে উৎপাদক করব, তো এইটকে আমরা কি করব, টু দ্বারা ভাগ করব। টু দ্বারা ভাগ করলে কত হবে, চার হবে, আবার টু দ্বারা করব কত হবে, দুই হবে। এই যেগুলো গুণ করলে আবার এইটই হয়, মানে কি মৌলিক উৎপাদকে প্রকাশ করা হলো। তাহলে আমরা এটাকে এইটকে লিখতে পারবো যে two into two into two, এখানে এক্স কিউব মানে কয়টা এক্স আছে, তিনটে এক্স গুণ আছে, X into X into X.
প্রথমে একবার যদি আমরা কষ্ট করে বুঝে যাই তাহলে আমাকে এত বড় করে করতে হবে না, আমি এটা দেখেই বুঝবো যে আমাকে এখানে কি কমন নিতে হবে, আমি দেখেই বুঝতে পারবো। এরপরে কি আছে টুয়েলভ এক্স স্কোয়ার, তো টুয়েলভকেও আমরা উৎপাদক করে নিই, টুয়েলভ আছে এখানে, টুয়েলভকেও সেমভাবে করতে পারবো। তাহলে এখানে সিক্স হবে, এখানে টু দিলে থ্রি হবে, তাহলে এটা লিখতে পারবো যে two into two into three. দেখি যে থ্রি আর টু গুণ করলে কত হবে সিক্স, সিক্স আর টু টুয়েলভ মিলে গেছে, আর এক্স দুইটা আছে, দুইটা এক্স লিখে ফেললাম। তাহলে এখন যদি আমরা এখানে কমন খেয়াল করি যে কমন কি পাচ্ছি আমি এখানে, এখানে টু, এখানে টু, তাহলে এটাও কমন, এখানে টু, এখানে টু, এটাও কমন, তার মানে এইটাই দুইটাই কমন, এখানে টু আর এখানে টু নাই, দুই জোড়া জোড়া মিলতে হবে, থ্রি এটা কমন নাই, আনকমন। এখানে দুইটা এক্স, এখানেও দুইটা এক্স, তার মানে এটাও কমন, এটাও আমার কি কমন, এখানে এক্সটা আনকমন। তাহলে এখানে কিন্তু বেশি গুলো সংখ্যাগুলো কমন আসছে, তো বেশিও আসতে পারে, এটা আমরা বলেছি। তাহলে দুই আর দুই গুণ করলে কি চার, এখানেও চার কমন, এখানেও চার কমন, এখানে এক্স আর এক্স গুণ করলে কি এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার কমন। তাহলে আমরা এভাবে লিখবো এটাকে যে ফোর এক্স স্কোয়ার কমন। তাহলে এটা একটু খেয়াল করতে হবে, এই টু ইন্টু টু আকারে লিখবো না আমরা এটাকে, এখানে যদি two common, two into two common দিতে পারতেছে, এও টু ইন্টু টু কমন দিতে পারতেছে, আর টু টু গুণ করলে কত হয় ফোর, তার মানে দুই পক্ষে ফোর কমন দিতে পারতেছে আমাকে, মানে দুই পক্ষে ফোর দিতে পারতেছে আমাকে। এখানে এক্স, এখানেও এক্স এক্স কমন দিতে পারতেছে, মানে কি এক্স স্কোয়ার কমন দিচ্ছে, এই জন্য আমরা ফোর এক্স স্কোয়ার লিখে ফেললাম, লিখে ফেলে ব্র্যাকেট দিয়ে দিলাম। এখানে কি থাকলো তাহলে, থাকলো কি এখানে শুধু টু থাকতেছে এবং এখানে কি থাকতেছে এক্স থাকতেছে, তাহলে আমরা লিখবো কি টু এক্স, কারণ এটা গুণ আছে, যে গুণ আছে যে টু এক্স। এরপরে এই যে প্লাস ছিল প্লাস, আর এখানে কি থাকতেছে শুধু থ্রি, এই যে থ্রি লিখে ফেলবো। তাহলে এভাবে আমরা খুব সহজে কমন নিতে পারবো। আচ্ছা আরেকটা দেখে আমরা শেষ করব, সেটা হচ্ছে যে উৎপাদকে অনেকবার থাকে এরকম যে এখানে থাকলো যে থ্রি এ কিউ প্লাস, আমি ইচ্ছে মতো দিচ্ছি বোঝানোর জন্য, five A square plus A, এরকমটা থাকে অনেক সময়। তাহলে আমরা কি করব, তিনটা পদ যদি থাকে তিনটা পদকে আমরা ভাঙ মানে এভাবে ভেঙে ভেঙে করতে পারি, এবং এগুলোকে দেখা যাচ্ছে যে এখানে দুইটা এ তিনটা এ আছে, সংখ্যা তো আর কমন পাচ্ছি না তিনটা থেকে, এখানে দুইটাই আছে, এখানে কি একটাই আছে, মানে কি সর্বনিম্নটা কমন দিতে পারবে। তাহলে যদি আমরা এখান থেকে একটাই কমন নিই তাহলে এখানে কি থাকবে থ্রি থাকবে, যেহেতু তিনটে এ ছিল একটাই নিয়ে নিচ্ছি, তাহলে কয়টাই থাকলো দুইটা এ প্লাস তিনটা থেকে কমন নিচ্ছি যেহেতু, তাহলে এখানে কি দুইটাই আছে, তো ফাইভ তো আর কমন নিই নাই, ফাইভ তো থাকবেই, যেটা কমন নেবো সেটা বাদ হয়ে যাবে। তাহলে এখান থেকে যদি আমি দুইটা এ ছিল একটাই কমন নিই তাহলে কটা থাকবে একটা এ, আর এখানে একটা এ ছিল ওটাই কমন নিচ্ছি, তাহলে কি এখানে কিছু লিখবো না ওয়ান লিখবো। কেন ওয়ান লিখবো, আমি বলেছি যেটা কমন নিব সেটা দ্বারা কি করতে হবে ভাগ করতে হবে, আর কমন পাচ্ছে কি সবার ভেতরে যেটা থাকবে সেটা কমন, মানে কি এখানে এ দেখো তো সবার ভেতরে আছে, তাহলে কি এখানে থ্রি এ কিউ মানে কি ওটাকে এ দ্বারা ভাগ করো, তাহলে কত হবে অবশ্যই থ্রি এ স্কোয়ার হবে, তিনটা এর সাথে একটা এ বাটা গেলে কটাই থাকে দুইটা। সেমভাবে যদি আমরা এটা এখানে দেখার চেষ্টা করি যে five A square by A, তাহলে এখানে কি কেটে গেলে কি ফাইভ এ থাকবে, আর এখানে ওয়ান কেন হলো, এই যে এ আর এ এটা কাটলে কি হয় ভাগের সময় কখনো কি জিরো হয় ওয়ান হবে। তুমি যদি একটা আপেল একজনকে ভাগ করে দাও সে কি জিরো পাবে না এক পাবে, অবশ্যই এক পাবে, এই জন্য এখানে ওয়ান হয়েছে। তাহলে এভাবে আমরা কমনের বিষয়গুলো ক্লিয়ার করতে পারবো ইনশাল্লাহ। তো thanks for watching.